আসসালামু আলাইকুম। NSI ফিল্ড স্টাফ এর কাজ কি এবং এই NSI ফিল্ড স্টাফ এর বেতন গ্রেড, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা এবং পুরুষ ও মহিলাদের বুকের মাপ কত লাগবে, সবগুলোই থাকছে আজকের ভিডিওতে। আপনারা ভিডিওটির সাথেই থাকুন, আজকে সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করা হবে। তো তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে দেখুন যে NSI ফিল্ড স্টাফ এর কাজ কি। তার আগে এক মিনিট আমরা ফিল্ড স্টাফের বেতন, তারপরে এর গ্রেড, শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা এবং বুকের মাপ কত লাগবে একটু জেনে নেই। এখানে বেতন গ্রেডটা হচ্ছে, এটা হচ্ছে যে সতেরোতম গ্রেডের চাকরি। তারপরে বেতন স্কেল কত? বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে শুরু হবে এবং একুশ হাজার আটশোতে শেষ হবে। এটা হচ্ছে বেতন গ্রেড এবং আরও অন্যান্য ভাতা অনেক সুবিধা রয়েছে। তারপরে শিক্ষাগত যোগ্যতা দেখুন, যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বলতে আপনি যদি ক্লাস টেন বা মেট্রিক পরীক্ষায় যদি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তারপরে আপনার উচ্চতা কিন্তু লাগবে, পুরুষদের ক্ষেত্রে অনন্য, এখানে কত লাগবে? এখানে হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার কত লাগবে উচ্চতা? পাঁচ ফুট চার ইঞ্চি। তারপরে মহিলাদের ক্ষেত্রে, এখন মহিলাদের ক্ষেত্রে অনন্য লাগবে, এখানে হচ্ছে পাঁচ ফুট। মহিলাদের ক্ষেত্রে লাগবে উচ্চতা পাঁচ ফুট এবং পুরুষদের ক্ষেত্রে লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি। তারপরে বুকের মাপ, পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে একত্রিশ ইঞ্চি থেকে তেত্রিশ ইঞ্চি সম্প্রসারিত এই উচ্চতাটা কিন্তু লাগবে, তাহলেই আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তারপরে এখন যে গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে হবে যে NSI ফিল্ড স্টাফ এর কাজ কি। আপনি চাকরি করতে যাবেন, আপনাকে অবশ্যই পদ সম্পর্কে জানতে হবে, পদের কাজ কি, সবগুলোই জানতে হবে। এখানে দেখুন যে NSI, NSI এর পূর্ণরূপটা আমরা জেনে নেই যে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, মানে বাংলাদেশের জাতীয় গোয়েন্দা সংস্থা বা জাতীয় গোয়েন্দা নিরাপত্তা। এখন আমরা বিস্তারিত জানি। এখন দেখুন যে NSI এর ফিল্ড স্টাফদের কাজ মূলত মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ, গোয়েন্দা তৎপরতা চালানো এবং জাতীয় নিরাপত্তা সংক্রান্ত তথ্য সরবরাহ করা। তারপরে NSI ফিল্ড স্টাফদের কিছু মূল কাজ হলো, এর কিছু মূল কাজ রয়েছে, সেটা দেখুন যে নাম্বার এক, গোপন তথ্য সংগ্রহ।
নির্দিষ্ট এলাকা বা পরিস্থিতি সম্পর্কে গোপন তথ্য সংগ্রহ করা। নাম্বার দুই, যে নজরদারি ও পর্যবেক্ষণ, সন্দেহভাজন ব্যক্তি কার্যকলাপের ওপর নজর রাখা। তারপরে নাম্বার তিন, যে প্রতিবেদন প্রস্তুত ও প্রেরণ, সংগৃহীত তথ্য যথাযথভাবে লিখিত আকারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো। তো এবার চার নাম্বারটা দেখুন যে অভ্যন্তরীণ নিরাপত্তা সহায়তা, দেশের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার মতো কর্মকাণ্ড আগেভাগে শনাক্ত করে ব্যবস্থা নেওয়া। এবার পাঁচ নাম্বার দেখুন, নাম্বার পাঁচ দেখুন যে স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয়, জেলা বা উপজেলা ভিত্তিক প্রশাসন বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে যোগাযোগ রাখা। এই পদে নিয়োজিত ব্যক্তিদের সাধারণত দায়িত্বশীল, সৎ এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতে হয়। তারা সরাসরি জনগণের সংস্পর্শে কাজ করেন বলে তাদের আচরণ অনেক গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলে বিভিন্ন চাকরির ম্যাথমেটিক্স প্রশ্ন এবং বাংলা সাধারণ জ্ঞান, ইংরেজি বিভিন্ন প্রশ্ন প্যাটার্ন আমি তৈরি করি। এই প্রশ্নগুলো আমি বিভিন্ন বই থেকে অ্যানালাইসিস করে দেখি যেগুলো বারবার পরীক্ষায় আসে এবং কী ধরনের প্রশ্ন আসতে পারে, সবগুলো আমি আমার চ্যানেলে উপস্থাপন করি। আপনারা খাদ্য অধিদপ্তরে সহকারী উপখাদ্য পরিদর্শক পদ সম্পর্কে যদি জানতে চান, আমার চ্যানেলে যান, আমি সেখানে ভিডিও দিয়ে দিয়েছি। তারপরে স্বাস্থ্য সহকারী, যে সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারীর পদোন্নতি কী, বেতন কত এবং এর কাজ কী, সবগুলোই কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।